বিহারের বিশেষ নিবিড় সমীক্ষা SIR নিয়ে সাম্প্রতিক বিতর্ক ভারতের নির্বাচন প্রক্রিয়াকে নতুন করে আলোচনায় এনেছে। এই প্রক্রিয়ার মূল প্রশ্ন হলো, আধার কার্ড কি বৈধ নথি হিসেবে গ্রহণযোগ্য? নির্বাচন কমিশনের ভূমিকা কোথায় সীমিত? আর সুপ্রিম কোর্ট কি নির্দেশ দিয়েছে এবং তার প্রভাব পশ্চিমবঙ্গে কতটা হতে পারে? এই প্রসঙ্গেই আজকের বিশ্লেষণ। প্রথমেই আধার কার্ড প্রসঙ্গে আসা যাক। সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়েছে, আধার কার্ড কখনোই নাগরিকত্বের প্রমাণ নয়। নির্বাচন কমিশনের অবস্থানও একই। কেবলমাত্র আধার থাকলেই কেউ ভারতীয় নাগরিক প্রমাণিত হবেন না। তবে আদালত এটাও বলেছেন, পরিচয় যাচাইয়ের ক্ষেত্রে আধারকে গ্রহণ করা যাবে। অর্থাৎ যারা SIR এর সময় ভোটার তালিকা থেকে বাদ পড়েছেন, তারা আধার কার্ড বা এপিক সহ নির্দিষ্ট নথি ব্যবহার করে পুনরায় নাম অন্তর্ভুক্তির আবেদন করতে পারবেন। আদালত এই ব্যবস্থাকে ভোটার ফ্রেন্ডলি বলে অভিহিত করেছেন। এর ফলে সাধারণ ভোটারের জন্য প্রক্রিয়াটি কিছুটা সহজ হচ্ছে এবং অন্তর্ভুক্তিমূলক গণতন্ত্রের পথে একটি ইতিবাচক পদক্ষেপ নেওয়া হয়েছে। এখন নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে কথা বলা দরকার। কমিশন বলেছে, আধার, এপিক বা রেশন কার্ড কোনোটাই নাগরিকত্বের চূড়ান্ত প্রমাণ নয়, তবে এগুলোকে সহায়ক নথি হিসেবে ব্যবহার করা যাবে। আদালত কমিশনের অবস্থানকে সমর্থন করেছে, কিন্তু একই সঙ্গে নির্দেশ দিয়েছে যে ভোটার তালিকা থেকে বাদ পড়া প্রায় পঁয়ষট্টি লক্ষ নামের বিস্তারিত তালিকা বুথ ও জেলার ভিত্তিতে প্রকাশ করতে হবে। শুধু তাই নয়, নাম কেন বাদ পড়ল তার স্পষ্ট কারণও উল্লেখ করতে হবে। এতে ভোটাররা সহজে বুঝতে পারবেন তাদের নাম কোন কারণে কাটা হয়েছে এবং তারা কিভাবে দাবি আপত্তি জানাতে পারেন। এই ধাপ স্বচ্ছতা ও জবাবদিহি দুই বাড়াবে। তবে মাঠ পর্যায়ে সমস্যাও কম নয়। বাদ পড়া ভোটারের সংখ্যা বিশাল, প্রায় আট শতাংশ। এর মধ্যে অনেকেই প্রকৃত ভোটার, যারা হয়তো ডুপ্লিকেট বা মাইগ্রেটেড হিসেবে ভুলভাবে চিহ্নিত হয়েছেন। আদালত তাই নির্দেশ দিয়েছে, সংবাদপত্র, টিভি ও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ব্যাপক প্রচার করে মানুষকে সচেতন করতে হবে, যাতে তারা দ্রুত আপত্তি জানাতে পারেন। আধার, এপিক ছাড়াও মোট এগারো ধরনের নথি গ্রহণ করার কথা বলা হয়েছে, যাতে প্রকৃত ভোটাররা সমস্যায় না পড়েন। ফলে দেখা যাচ্ছে, আদালত কমিশনের ওপর আস্থা রেখেও প্রক্রিয়াটিকে আরও স্বচ্ছ ও মানবিক করতে বলেছে। রাজনৈতিকভাবে বিষয়টি আরও স্পর্শকাতর। বিরোধীরা আশঙ্কা প্রকাশ করেছেন, এই SIR আসলে এনআরসি ধাঁচের পদক্ষেপ, যেখানে সংখ্যালঘু, প্রান্তিক ও দরিদ্র মানুষ বেশি ভুক্তভোগী হতে পারেন।
অনেকের কাছে পুরনো জন্মসনদ বা বসবাসের প্রমাণ নেই। আদালত যদিও বলেছে আধার নাগরিকত্বের প্রমাণ নয়, তবুও মাঠ পর্যায়ে এই বিভ্রান্তি থেকেই যাচ্ছে। শাসক দল একে ভোটার তালিকা পরিষ্কার করার প্রয়োজনীয় প্রক্রিয়া হিসেবে তুলে ধরেছে, কিন্তু বিরোধীরা বলছে এটি গণতান্ত্রিক অন্তর্ভুক্তিকে খর্ব করছে। সত্যিটা সম্ভবত ভোটার তালিকা আপডেট ও শুদ্ধ করা দরকার এর মাঝখানে, কিন্তু সেটি হতে হবে নিরপেক্ষ ও স্বচ্ছ। এখন পশ্চিমবঙ্গের প্রসঙ্গে আসা যাক। বাংলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্যে SIR এর বিরোধিতা করেছেন। তার আশঙ্কা, বাংলায়ও যদি SIR চালু হয় তবে এনআরসির মতো বিভাজনমূলক পরিস্থিতি তৈরি হতে পারে। পশ্চিমবঙ্গ ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে নিজেদের বক্তব্য রাখার আবেদন করেছে। আদালত এখনও রাজ্যে SIR চালুর বিষয়ে কোনো নির্দেশ দেয়নি, তবে স্পষ্ট করেছে বিহারের মডেলই বেঞ্চমার্ক হতে পারে। অর্থাৎ বাংলায় যদি এমন কোনো প্রক্রিয়া শুরু হয় তবে নাম বাদ দেওয়ার তালিকা প্রকাশ, কারণ উল্লেখ, আধার গ্রহণ সবই মেনে চলতে হবে। সুপ্রিম কোর্ট আধারকে নাগরিকত্বের প্রমাণ না মেনে পরিচয় নথি হিসেবে গ্রহণ করেছে। নির্বাচন কমিশনের কর্তৃত্ব অক্ষুণ্ণ রেখেও আদালত স্বচ্ছতা ও অন্তর্ভুক্তিকে বাধ্যতামূলক করেছে। বিহারের অভিজ্ঞতা বাংলা সহ অন্য রাজ্যের জন্য মানদণ্ড হতে চলেছে। এই নির্দেশ গণতন্ত্রের ভোটাধিকার সুরক্ষার পথে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ, যেখানে রাজনৈতিক বিতর্কের বাইরে গিয়ে সাধারণ ভোটারের অধিকার ও মর্যাদাকে অগ্রাধিকার দেওয়া হয়েছে। আরও বিশদ জানতে আমাদের the Pressman today বাংলার পর্দায় নজর রাখুন। নমস্কার।